বা করা হয়েছে এবং X-rays, medical records, ballistic analysis confirm, এটা জাতিসংঘের এক্সপার্টরা they conducted X-rays, medical রেকর্ডগুলো দেখেছে, এক্স রেগুলো দেখেছে, ব্যালিস্টিক অ্যানালিসিস করে দেখেছে। তো মাল্টিপল সোর্স থেকে they confirm that the police use metal pellet, shotguns and military grade rifles, so which is like 7.62. So এটা খুবই, এগুলো খুব থরো, ইন্ডিপেন্ডেন্টলি মাল্টিপল সোর্স থেকে করবোরেট করে এই দাবিটা তারা করছে। এখন যদি কেউ বলে যে না, এই জিনিসগুলো করা হয় নাই, সেক্ষেত্রে আপনি তো একটা ফলস, মিথ্যা কথা বলে দিতে পারেন। আরেকটা অ্যালিগেশন হচ্ছে tampering with evidence by former government. আমাদের শেখ হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে ওরা ইনভেস্টিগেট করে পেয়েছে যে সরকার, পুলিশ এবং ইন্টেলিজেন্স এজেন্সি হসপিটালে রেড করেছে, সিসিটিভি ফুটেজ ধ্বংস করেছে এবং মেডিকেল রেকর্ডসগুলো ধ্বংস করেছে, মেডিকেল স্টাফদেরকে থ্রেট ক্রিয়েট করেছে। সো এই বিষয়গুলো combined, it's very serious allegations. এবং এটা তারা প্রাইমা ফেসি, আমরা যেটা বলি ধরেন ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তারা প্রাইমা ফেসি এভিডেন্স পেয়েছে এবং ওয়েদার it will, কি বলে, কোয়ালিফাই ইন the court, সেটা হচ্ছে ল এর প্রসেস, লিগ্যাল প্রসেস। ফিফথ এলিগেশনটা হচ্ছে, ওরা বলছে যে বিচারের আগেই, বিচার প্রক্রিয়ার আগেই রায়ের ইঙ্গিত, যে প্রিম্যাচিওর জাজমেন্টস অ্যান্ড পলিটিসাইজেশন। সেটা বলছে যে ইউএন রিপোর্ট, মানে এখানে দাঁড়ান, আমি জাস্ট লাইনটা পড়ি। আমার কাছে এখানে আমরা যদি দেখাতে পারতাম ভালো হতো, আমি খুব সুন্দর করে দেখিয়েছিলাম অ্যানালিসিসগুলো, যে জাতিসংঘের মানবাধিকার সংস্থার কথিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বা সরকারের আদালতে রিপোর্ট বা সাক্ষ্য গ্রহণে ক্রস এক্সামিনেশনের সুযোগ রাখে নাই বলে সুস্পষ্ট প্রতীয়মান। এটা আওয়ামী লীগের একটা প্রোপাগান্ডা টিমের অভিযোগ। সো এটাও হচ্ছে একটা ভুল ধারণা, মিসকনসেপশন যে ইউএন রিপোর্টটা আসলে তো এটা এগেইন আমি বলেছি, এটা তো কোনো ট্রায়াল প্রসেস না, এটা কেউ কাউকে ভার্ডিক্ট দিচ্ছে না যে কে দোষী বা কে নির্দোষী। এটা আমি একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশনের মাধ্যমে I produce certain এবং স্ট্রং অ্যালিগেশনসগুলোকে আমি যাচাই বাছাই করে আমি বলছি যে this information merits যে এগুলো হয়তো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে পড়ে। সো এটা আসলে এটা খুবই established norms and principles in the UN process যে এটা কোনো জুডিশিয়াল প্রসেস না।
Sixth and the final one is the ওরা খুবই ব্ল্যাঙ্কেটলি যেটা বলে সেটা হচ্ছে জাতিসংঘ নিরপেক্ষ সংস্থা না, জাতিসংঘের এই তদন্ত পুরোপুরি কোট অ্যান্ড কোট জামাত শিবিরপন্থী ইউনূস সরকারের তথ্যে নির্ভরশীল। এটি তাদের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলে এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টও তৈরি করে, যা আন্তর্জাতিক তদন্ত নীতির পরিপন্থী। এগেইন ইউএন এর রেসপন্স, মানে ইউএন এর রিপোর্টটা আমি যতটুকু পড়েছি, আমরা ইউএন এর সাথে দীর্ঘদিন ধরে, আমার অভিজ্ঞতা কম, হয়তো আমি half a decade I work with them. সারা আপার এখানে আরো অনেক বেশি রোবাস্ট এক্সপেরিয়েন্স আছে to engage with the UN process. They follow very rigorous and neutral standard, কারণ ইউএন তো কোনো একটা দেশের বা স্বার্থের প্রতিনিধিত্ব করে না। ইউএন হচ্ছে ফোরাম। আমরা এখানে 200 লোক থাকলে আমরা 200 লোক মিলে বসে আমরা বললাম যে আমরা একটা ফোরাম করব। So UN is like that kind of a body. সেখানে কোনো পক্ষপাতিত্বের intentionally, specially in this cases, যেখানে ইউএন এর সুস্পষ্ট গাইডলাইন আছে যে আমি এই ধরনের ইনকোয়ারিগুলো, ফ্যাক্ট ফাইন্ডিংগুলো কীভাবে করব, কারা করবে, থ্রেশহোল্ড কি, করবোরেশনের রুল কি। এখানে নো ওয়ান can tamper যে আমি গেলাম ঢাকায়, আমি কয়েকজনের সাথে কথা বলে এটা করলাম, they will be challenged within. এখানে internal validity is very high, কারণ এখানে প্রত্যেকটা ঘটনার আলাদা আলাদা কোয়েশ্চেন করার পার্টিগুলোকে আমি সপক্ষের কথা শুনছি কিনা, আমি এটার ফ্যাক্ট বের করছি কিনা, that's the process. এখানে কোনো ওপিনিয়নের কোনো সুযোগ নেই। তো আমাদের এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, সারা হোসেন আপা, ওনার সাথে আমার অনেকদিন কাজের সুযোগ হয়েছে বিভিন্ন ফোরামে। ওনার ভাস্ট এক্সপেরিয়েন্স আছে এঙ্গেজিং উইথ the UN. উনি এই রিপোর্টের আরো অনেক দিক সম্পর্কে বলবেন এবং এই রিপোর্টের রেকমেন্ডেশন একটা গুরুত্বপূর্ণ পার্ট, কারণ আমরা আমাদের দেশে যা হয়েছে জুলাই এবং অগাস্টে, এটা আমাদের হিস্ট্রিতে তো আনপ্রেসিডেন্টেড। আমি বলি যে বাংলাদেশের মানুষকে এত কম সময় এত সংখ্যক লোককে মারা, খুন করা, এটা ব্রিটিশ তো মানে এটা আমাদের নোন অ্যান্ড আননোন হিস্ট্রি।